Welcome to my channel Future Bright English Learning. দেখো, আমি আজকে তোমাদের খুব ভালো করে দেখাবো apostrophe ব্যবহার। যদিও এর আগে আমরা একটা খুব সুন্দর ভিডিও করেছি, 26 নম্বর ক্লাস, একটু দেখে নেবে। তবুও আবার আমি এটা নিয়ে একটু আলোচনা করতে চাইছি। বিশেষ করে এই যে আমরা লিখি না, ধরো স্টুডেন্টস সেমিনার, আমরা স্টুডেন্টদের সেমিনার করি বিভিন্ন সময়ে, স্কুল কলেজ বলো, আমরা কিন্তু এই স্টুডেন্টসদের সেমিনার করা হয়ে থাকে। তো এই যে আমরা লিখেছি স্টুডেন্ট সেমিনার, এখন আমরা বুঝতে পারি না এই apostrophe টা আমরা কোথায় বসাবো, টি এর মাথায় না এস এর মাথায়। দেখো, এই apostrophe র ব্যবহার তোমাকে খুব সুন্দরভাবে শিখতে হবে, না হলে কিন্তু আমরা কখনো কখনো আমাদের কিন্তু এগুলো কনফিউজড হয়ে যেতে পারে, আমরা সঠিকভাবে বসাতে পারবো না। বিভিন্ন জায়গাতে দেখা যায় এই রকম করা হয়েছে, কিন্তু স্কুল বলো কলেজ বলো, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ভুল apostrophe দেওয়া হয়েছে। যদিও সেটা অনিচ্ছাকৃত ভুল হতে পারে বা কখনো কখনো কেয়ার করা হয় না ছোট্ট ভুল বলে। তবে আমার মনে হয় সঠিকভাবে এগুলোর ব্যবহার করা উচিত, ব্যবহার শেখা উচিত। দেখো, এই যে স্টুডেন্ট সেমিনার, তোমাকে বুঝতে হবে তুমি এটা কি অর্থে ব্যবহার করছো। তোমরা জানো apostrophe মানে র আনতে আমরা ব্যবহার করি। যদি একজনের জন্য আমরা বলি, একজনের কথা বলি, সেই রকমভাবে আলাদা apostrophe ব্যবহার করতে হবে। আবার যদি সবার জন্য বলি, সেক্ষেত্রে অন্যভাবে apostrophe র ব্যবহার কিন্তু করতে হবে। এখন দেখো, এই যে স্টুডেন্ট সেমিনার, এই সেমিনারটা কাদের জন্য, কাদের সেমিনার? এখানে দেখো সমস্ত স্টুডেন্টদের কিন্তু সেমিনার, একজনের স্টুডেন্টের জন্য কিন্তু সেমিনার নয়। সেমিনারটা কাদের জন্য? ফর অল the students, সমস্ত স্টুডেন্টদের জন্য। সেই জন্য সমস্ত স্টুডেন্টদের হলে আমার কিন্তু কখনোই এই টি এর মাথায় apostrophe হবে না, আমার কিন্তু এখানে এস এর মাথায় apostrophe কিন্তু দিতে হবে। তাহলে এর মানেটা কি হলো, যখন তুমি এস এর মাথায় দেবে তখন স্টুডেন্টদের বুঝিয়ে যাবে, সবার বুঝিয়ে যাবে। কিন্তু যদি টি এর মাথায় দিয়ে দাও তাহলে কোনো একজনের বুঝিয়ে যাবে। সেই জন্য সবার ক্ষেত্র বোঝাতে আমি কোথায় দেব apostrophe? এস এর মাথায় কিন্তু দেব। সেই জন্য স্টুডেন্ট সেমিনার অর্থাৎ স্টুডেন্টদের সেমিনার, বোঝা গেছে? তাহলে আমার কোথায় apostrophe বসবে? কখনো কখনো আমরা ভুলবশত এইখানে apostrophe টি এর মাথায় কিন্তু apostrophe টি দিয়ে দিই, কিন্তু পুরোপুরি সেটি কিন্তু ভুল। কোনো একজন স্টুডেন্টের সেমিনার নয়, সবার সেমিনার, সেই জন্য আমার এস এর মাথায় কিন্তু apostrophe বসবে। ধরো আমি একটা সেন্টেন্স লিখছি, ধরো we shall, খুব ভালো করে দেখো, বুঝে নাও, অর্গানাইজ।
organize a students seminar. বলো তো এখানে তুমি কোথায় apostrophe বসাবে? এখানে দেখো এ আছে একটি, তাহলে কি আমি এই টি এর মাথায় বসাবো না এস এর মাথায় বসাবো? আমাকে একটু মানেটা বুঝতে হবে। We shall organize a student seminar, আমরা একটা স্টুডেন্টদের সেমিনার আয়োজন করব। এইটা কাদের জন্য ব্যবহার করা হয়েছে, কার জন্য ব্যবহার করা হয়েছে? এই দেখো এটা এই সেমিনারের জন্য ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু একটি স্টুডেন্টের কথা বলা হয়নি। আমরা একটি স্টুডেন্টদের সেমিনার আয়োজন করব, তাহলে এই একটি স্টুডেন্টদের সেমিনার গেন আমি কিন্তু এখানে বসাবো, এস এর মাথায় বসাবো। এখানে তুমি যদি এ আছে বলেই এই টি এর মাথায় বসিয়ে দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। কেন কি? কারণ হচ্ছে এখানে এই স্টুডেন্টদের সেমিনারের কথা বলা হয়েছে, একটি স্টুডেন্টদের সেমিনার আমরা আয়োজন করব, সেই জন্য এখানেও কিন্তু তোমাকে কি বসাতে হবে, এই এসের মাথায় কিন্তু বসাতে হবে। এখানে একটি স্টুডেন্টের কথা বলা হয়নি, এই একটি সেমিনারের কথা বলা হয়েছে, যে সেমিনারটা হচ্ছে কাদের? স্টুডেন্টদের সেমিনার। সেই জন্য we shall organize a student seminar. A থাকলেও আমার কিন্তু এই এসের মাথায় কিন্তু apostrophe দিতে হবে। তাহলে আমরা কখন টি এর মাথায় দিতে পারবো সেটা একটু দেখে নাও। ধরো আমি যদি বলি this is a student's copy. দেখো আমি বললাম এটা একটা স্টুডেন্টের কপি। এবার ভালো করে বোঝো, এ দেখো এই কপিটা কার? একটি স্টুডেন্টের কপি। তখন কিন্তু আমার এখানে এস এর মাথায় যাবে না, আমার টি এর মাথায় যাবে। This is a student's copy, এটা হলো একটি ছাত্রের কপি। তাহলে তখন আমি এস এর মাথায় দেবো না, যেহেতু একটি ছাত্রের বলা হয়েছে সেই জন্য আমি এই স্টুডেন্ট টি এর মাথায় কিন্তু apostrophe দেব। এখানে আমার এ স্টুডেন্ট সেমিনার, এই সেমিনারটাকে বুঝিয়েছে বলেই আমি এস এর মাথায় দিলাম, কিন্তু এখানে একটি স্টুডেন্টের কথা বলা হয়েছে সেই জন্য আমি কিন্তু টি এর মাথায় কিন্তু দিলাম। তাহলে বুঝতে পারছো কোথায় আমরা apostrophe টা দিতে হবে? আমরা অনেক অনেক ভুল করে থাকি। ঠিক একইভাবে এইগুলো আমরা করি, যেমন ধরো টিচার্স ডে, ওই একই ভুল আমরা করে থাকি টিচার্স ডে। আমি লিখছি দেখো, teachers day, TACHERS, teachers day, শিক্ষক দিবস। আমরা অনেক সময় ভুল করে কি করে দিই, এই আর এর মাথায় দিয়ে দিই।
আসলে এই টিচার্স ডে মানে কি? সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে সম্মান জানানো, শ্রদ্ধা জানানোর যে উৎসব, সেইটা আমরা টিচার্স ডে হিসেবে পালন করি। কোনো একজন টিচারের নয়, সেই জন্য আর এর মাথায় হবে না, ঠিক একইভাবে তোমার কিন্তু এস এর মাথায় দিতে হবে। তাহলে কি হয়ে যাবে? Teachers Day. We shall celebrate today Teachers Day, তখন আমাকে এস এর মাথায় কিন্তু দিতে হবে, কারণ টিচার্স ডে মানে সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো। সেই জন্য এই আর এর মাথায় দিয়ে দিলে তোমার কিন্তু ভুল হয়ে যাবে, কোনো একজন শিক্ষকের হয়ে যাবে তা কিন্তু নয়। আসলে টিচার্স ডে বলতে কি সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো, সেই জন্য তোমার কিন্তু এস এর মাথায় দিতে হবে। তাহলে আর এর মাথায় কখন দেবো? দেওয়া যেতে পারে। আমি যদি বলি this is our teachers, এ দেখো টিচার্স হাউস, এটা আমাদের টিচারের বাড়ি, এ দেখো আমাদের টিচারের, তখন তুমি আর এর মাথায় দাও। সমস্ত টিচারদের কথা বলেনি, এটা আমাদের টিচারের বাড়ি, তখন this is our teachers house, তখন কিন্তু আমি এস এর মাথায় না দিয়ে আর এর মাথায় কিন্তু আমি দিলাম। সুতরাং আমাকে বুঝতে হবে কার কথা তুমি বলতে চাইছো, সেইভাবে তোমাকে কিন্তু apostrophe ইউজ করতে হবে। প্রচুর আছে আমরা যেগুলো বেশি ভুল করি, যেমন আমি লিখছি ধরো, যেমন ধরো বয়েজ স্কুল, কোথায় দেবো আমরা? বয়েজ স্কুল। ঠিক একইভাবে আমি এসের মাথায় দেবো ছাত্রদের স্কুল, সরি বয়েজ ছেলেদের স্কুল, তাহলে ছেলে বয়েজ স্কুল, আমি সেই জন্য একজনের নয়, এই জন্য এসের মাথায় কিন্তু দিলাম। একইভাবে girls school, GIRLS, girls school বা গার্লস হোস্টেল যাই বলো না কেন, তাহলে আবার কোথায় দেবো? ঠিক এসের মাথায় কিন্তু আমাকে দিতে হবে। বোঝা যাচ্ছে কোথায়? কেন আমি সমস্ত মেয়েদের স্কুলের কথা বলেছি, সেই জন্য এসের মাথায় কিন্তু আমার যাবে। আবার বলো, প্রচুর আমি লিখতে পারি, এগুলো মুছে দিচ্ছি। যেমন ধরো আমি যদি বলি ধরো Mother's Day, Mother's Day, Mother's Day আমি কোথায় বসাবো? মাতৃদিবস আমার অবশ্যই এসের মাথায় যাবে, কারণ সমস্ত মায়েদের জন্য দিবস, সেই জন্য মাদার্স ডে। কিন্তু আমি এটা বলতে পারি, এইভাবে যদি বলি আমি আর এর মাথায় দিতে পারবো, today is my mother's birthday. এই দেখো, ভালো করে দেখো, আজ আমার মায়ের জন্মদিন, তখন কিন্তু তোমার এই এস এর মাথায় যাবে না, আর এর মাথায় যাবে, কারণ আমার মায়ের শুধু কথা বলা হয়েছে, সেই জন্য আর এর মাথায় দিলাম। কিন্তু এখানে মাদার্স ডে, মাতৃ দিবস বলতে সমস্ত মায়েদের কথা বলা হয়েছে, সেই জন্য এস এর মাথায় দিলাম। কিন্তু এখানে today is my mother's birthday আমি কোথায় দিলাম? আর এর মাথায় কিন্তু আমাকে দিতে হলো। নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক আরো রয়েছে যেগুলো আমাদের খুব কনফিউজ করে দেয়, যেমন ধরো উইমেন্স কলেজ, বলো তো কোথায় দেবে? এখানে আমি কোথায় দেব? WOMENS women's college, কোথায় আমি দেব? এস এর মাথায় দেব না এন এর মাথায় দেব? তোমাকে বুঝতে হবে মেয়েদের কলেজ, এখানে এই উইমেনটা কোথা থেকে এসছে? WOMAN, women থেকে উইমেন, সেই জন্য আমার এটা অলরেডি প্লুরাল করে দেওয়া আছে, সেই জন্য আমি কিন্তু এন এর মাথায় দেব। অর্থাৎ এন এর মাথায় দিলে আমার সমস্ত মেয়েদের কিন্তু বোঝানো হবে, কারণ উইমেন হচ্ছে, এই উইমেনই হচ্ছে আমার প্লুরাল ফর্ম, যেটা এসেছে ওমেন থেকে WOMAN, সেই জন্য আমি কিন্তু আর এস এর মাথায় দেবো না, মেয়েদের কলেজ, সেই জন্য আমি কিন্তু এন এর মাথায় apostrophe কিন্তু দেব, মেয়েদের কলেজ। ঠিক একইভাবে ধরো চিলড্রেন পার্ক, চিলড্রেন পার্ক কোথায় দেবে? সরি, চিলড্রেন্স পার্ক কোথায় দেবে? চিলড্রেন্স পার্ক কোথায় দেবে? আবার একইভাবে এস এর মাথায় আর দেওয়ার দরকার নেই, কারণ এই চিলড্রেনটাই আমার প্লুরাল অলরেডি করে দেওয়া আছে, প্লুরাল চাইল্ড থেকে এসেছে, সেই জন্য আমার কি হবে, এই এন এর মাথায় কিন্তু দিতে হবে। শিশুদের পার্ক আমার কিন্তু আর এস এর মাথায় দেওয়ার দরকার নেই, এই আমি চিলড্রেনটাই আমার বহুবচন, সেই জন্য আমি কিন্তু এন এর মাথায় কিন্তু দিলাম চিলড্রেন্স পার্ক। সো বোঝা যাচ্ছে আমাদের এগুলো কনফিউজ করে আমরা ঠিক বুঝতে পারি না কোথায় apostrophe ঠিক মতো দেবো। একটু বুঝে নিলে যদি প্লুরাল ফর্মে দিতে চাও, প্লুরাল ফর্ম যদি করে দেওয়া থাকে, যেমন ধরো বয়েজ, আমি যেটা দেখালাম বয়েজ স্কুল, বয়ের প্লুরাল ফর্ম হচ্ছে বয়েজ, সেই জন্য এস এর মাথায় দেওয়া হলো। এখানে যেহেতু চাইল্ডের প্লুরাল ফর্ম চিলড্রেন, সেই জন্য এন এর মাথায় কিন্তু দেওয়া হলো। ঠিক একইভাবে ladies hostel, ladies LADIES hostel কোথায় দেবে? কোথায় দেবে? কোথায় দেবে? আবার ইয়ে দেবে না এসে দেবে। মনে রাখবে লেডিস কোথা থেকে এসছে? LADY, তার বহুবচন হচ্ছে LADIES, সেই জন্য আমি মেয়েদের হোস্টেল বোঝাতে এই এস এর মাথায় কিন্তু আমি apostrophe দেব। সুতরাং খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝে apostrophe কিন্তু ব্যবহার করতে হবে। এর গুরুত্ব কিন্তু অনেকখানি, একটু এদিক ওদিক বসিয়ে দিলেই তার অর্থ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তাই যতই আমরা কেয়ার, ছোট জিনিস হোক না কেন, আমরা হয়তো কেয়ার করি না বা অনিচ্ছাকৃত ভুল করে বসি, এইগুলি শিখে নিলে, একটু কেয়ার দিয়ে করলে এইগুলি কিন্তু আর আমাদের কনফিউজডও করবে না, ভুল হবে না। আশা করছি খুব সুন্দরভাবে বুঝে গেলে। তো চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো। Till then, good bye from everybody.